নমস্কার, আপনাদের সকলকে স্বাগত খবর বাংলায়। শুরু করছি নটা নিউজ। আজকে স্থানীয় সংবাদগুলি এক নজরে। সামনেই বর্ষা, তার আগে রায়পুরের বিভিন্ন বাজার এলাকাগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ নিল রায়পুর ব্লক প্রশাসন। এলাকার যেমন হাট, বাজার, বাস স্ট্যান্ড সহ বিভিন্ন জনবহুল এলাকাগুলি সাফাই অভিযান চালানো হবে। রায়পুর সবজি মার্কেটে নিজেই মাইকিং করেন সমষ্টি উন্নয়ন আধিকারিক হীরক বিশ্বাস। এছাড়া উপস্থিত ছিলেন যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক ও রায়পুর থানার পুলিশ আধিকারিক। অস্ত্রসহ ভিন রাজ্যের দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের নাম অজিত কুমার তিরিশ ও রোহিত কুমার রায় একত্রিশ। দুজনের বাড়ি যথাক্রমে বিহারের বৈশালী জেলার ইসমাইলপুর, হাজিপুর ও পাটনা দীঘা এলাকায়। বৃহস্পতিবার বিকেলে বাঁকুড়া শহরের কাটজুড়িডাঙ্গা মোড় এলাকায় সেনকো গোল্ডের সামনে থেকে ওই দুই দুষ্কৃতীকে পুলিশ গ্রেপ্তার করে। বাঁকুড়ায় দেয়াল চাপা পড়ে মৃত্যু প্রৌঢ়ের। বাঁকুড়া সদর থানার জগদল্লা মাছপাড়ার বাসিন্দা দেবেন পাত্র এদিন নিজের বাড়ির মাটির একটি দেয়ালের পাশে গাছ লাগানোর কাজ করছিলেন। আচমকায় মাটির মোটা দেয়ালের একটি বড় অংশ তার দেহের ওপর এসে পড়ে। ঘটনায় মাটির স্তূপের মধ্যে চাপা পড়ে যান দেবেন পাত্র। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই প্রৌঢ়ের। জেএফএমসির কর্মীদের স্বনির্ভর করতে ফুলকুসমা মোটগোদা রেঞ্জে রায়পুর ব্লক এলাকার প্রায় দুশো জন কৃষককে এই ট্রেনিং দেওয়া হলো।